আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আপনাদেরকে দেখানো হয়েছে ঝুলন্ত সেতুর এবং ঝুলন্ত সেতু থেকে আজকে আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব পলওয়েল পার্কে এবং পলওয়েল পার্কে অবস্থিত লাভ পয়েন্ট। লাভ পয়েন্ট রাখা হয়েছে কী কারণে আপনারা অনেকেই জানেন। 2014 সালে আমেরিকান প্রবাসী আলাউদ্দিন সাহেব এবং তার স্ত্রী kaptai lake এ ঘুরতে আসার পরে বোট ডুবে যাওয়ার পরে তারা 3 দিন পানির নিচে ছিল এবং একজন আরেকজনকে জড়িয়ে ধরে 3 দিন পর সেনাবাহিনী, নৌবাহিনী এবং পুলিশ ও ফায়ার সার্ভিস মিলে তাদেরকে উদ্ধার করে। তাদের এই স্মৃতিটাকে স্মরণ করে রাখার জন্য এখানে লাভ পয়েন্ট স্থপতি দিয়েছে। আর এই কারণে অনেক প্রেমিক প্রেমিকাগণ তাদের ভালোবাসার স্মৃতিকে আঁকড়িয়ে ধরে তাদের ভালোবাসা যেন আরও মজবুত হয় সেই পয়েন্টে গিয়ে তারা তালা লাগিয়ে রাখে। সো সেই লাভ পয়েন্ট থেকে শুরু করে পলওয়েল পার্কের বিস্তারিত আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। আপনাদেরকে আরও বলে রাখি, আমরা কিন্তু পলওয়েল পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং পলওয়েল পার্কে এন্ট্রি ফি 40 টাকা। যদি আপনারা একসাথে অনেক লোক যান তাহলে কথা বলে এন্ট্রি ফি একটু কমিয়ে নিতে পারেন। দেখতে থাকুন পলওয়েল পার্কের সেই লাভ পয়েন্ট থেকে ফুল ভিউ। এটা হলো লাভ পয়েন্ট। সো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন পলওয়েল পার্কের দৃশ্য। ওই যে নাইমা দাও, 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 আসো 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 আসো। কি ভাইয়া, এটা কি পলওয়েল পার্কের পুরাটা সিনারি পেন্টিং করতেছেন নাকি?
চেষ্টা করছি।
যাক যাক যাক, খুব সুন্দর হচ্ছে ভাই।
না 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 না, ঠিক আছে, অনেক তুলে অনেক
ভাইয়া তোমার এখানে ছবি তুলে পাখিটার কাছে একা একা যায় না কোথায় বেশি দূরে। এটা তো ঝুলন্ত ব্রিজ হচ্ছে আরো সুন্দর। এটা মেয়েটা কার সাথে ছিল? থাকবে ওই মিমের সাথে থাকবে। হ্যাঁ,
ওইখানে
শেষ হয়ে যাবে। হ্যাঁ,
ট্রাই করুন নাকি? ওই আলমগীর আছে, আমরা আছি, চলেন।
আসেন, এখানে একটা হয়ে যাক, আলমগীরের মেয়ে কোলে নিয়ে কেয়ার করবো।
হ্যালো, ওদিকে যাওয়া জানা মানে। হ্যাঁ, গুড। আচ্ছা আচ্ছা তাদের, হ্যাঁ থাক, দাঁড়াই থাকো। হ্যাঁ, তুমি বসো এদিকে আলবির সাথে। গুড,
ভাই ওদিকে যাওয়ার সুযোগ নাই।
এদিকে যাওয়ার সুযোগ নেই। Lock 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 lock.
এদিকে লক, এদিকে lock, এদিকে এদিকে।
পরে ছবিতে ইয়ার থেকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিবা। বসো তাহলে। তোমরা কি ওদিক দিয়ে উঠে আসছো বা? আমি এদিক দিয়ে এসে বলেছি।
তুলবা।
ঠিক আছে, এসে পড়ো। তুমি কোথায়? আলবি কোথায়?
Joy to the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room.
এই কুকুর একটা সিটে বসা দেন না। হ্যাঁ বসা দেন।
And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King.
জোরে চাপ দাও। Boot boot.
Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven.
Abu Hurairah, একটা তোলো, একটা হয়ে গেছে। গুড, আবু হুরায়রা। তো দেখেন এই পুরস্কারটা পেয়েছে ভাই। বেসলিন পাইছি, বেসলিন ভালো জিনিস, বেসলিন পাইছি, বেসলিন।
আরো দুইটা, আরো দুইটা আছে, আরো
ভালো করে চাকাই নেই, ভালো করে চাকানো কম হয়েছে। এখন 32 নাম্বার, 32 নাম্বার, 32। মিম কই, মিম কই? 32তম না?
32, 32, 32।
পুরস্কার তুলতেছে শ্রুতি। দেখি শ্রুতি, শ্রুতির বাবার নামটা তুলে কিনা। ইবনে ইবনে
সাদেকে
ইবনে সাদেককে পেয়েছে কি একটা brush.
toothbrush, toothbrush, brush, brush.
এখন থেকে ব্রাশ শুরু করে দাও। এখন আমাদের 31তম পুরস্কার, 31তম পুরস্কার তুলতে যাচ্ছে আমাদের আয়াত।
31। হ্যাঁ, ক্লোথ ব্রাশ, ক্লোথ ব্রাশ, কাপড়ের ব্রাশ একটা আছে দেখেন,
মুক্তারল করে
আছে আছে
32তম টুথব্রাশ।
আছে আছে, এদিকে এদিকে, এই সাইড, এই সাইড দেখেন,
31 নম্বর কি? ক্লথ ব্রাশ। এটা হলো আপনার এই যে কাপড় পরিষ্কার করার জন্য। প্রচুর ময়লা আছে, আজকে অনেক ময়লা জমছে, ময়লা পরিষ্কার করবেন।
এই যে দিয়ে দেন, দিয়ে দেন,
Thank you, thank you. আচ্ছা, এরপরে আমাদের এখন 30তম পুরস্কার। 30তম পুরস্কার, 30তম পুরস্কার নাম কি? মেহেদি। 30তম পুরস্কার মেহেদি।
বাই করেন তো মেহেদি।
মেহেদি এখন তুলতে দেয় 30তম পুরস্কার। দেখি কার নাম আসে।
লং টাইম ভিডিও করলে হবে।
সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন। আলমগীর হোসেন কি পেয়েছে? এই যে চাবির রিং কিন্তু পাওয়া গেছে, দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা কে পাইছে? মেহেদি কে পাইছে?
মেহেদি ভাই আমাদের আলমগীর ভাই।
ও শরীফ ভাই আছে মনে হয় একটা, শরীফ ভাই
আজকে তুলবে, প্রথমটা তুলবে আলবি আর তনিমা।
এটাতে হয়ে যাবে।
আবে
শরীফ ভাই একটা আমি আছি, একটা আমি।
ওই শরীফুল পেন্সিল বক্স।
দরকার আছে, দরকার আছে, বাকি আছে কি?
আমি আমি বাহ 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 বাহ।
এটা রিভাইভ শ্যাম্পু, রিভাইভ শ্যাম্পু একদম আপনার এই যে কি বলে, এই যে চাকমাদের চুলেতে লাগায় ওই শ্যাম্পু।
আইস রোহিঙ্গাদের, রোহিঙ্গাদের
এই শ্যাম্পু ইউজ করলে, এই শ্যাম্পু ইউজ করলে কিন্তু চুল একবার সিল্কি হয়ে যাবে।
সিল্কে।
যাই হোক, আমাদের এই রিভাইভ শ্যাম্পু পেয়েছে কে? পেয়েছে ফার্স্ট পুরস্কার।
বাহ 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 বাহ, thank you, thank you.
success. আমাদের মেইন অর্গানাইজার কিন্তু খুব কষ্ট করছে।
কিন্তু কেমনে আসলো নাম এটা বলেন।
তার মানে আমার মধ্যে কিছুটা ভেজাল আছে বোঝা যাচ্ছে।
<laughs>
নাহলে সব কাম এটা দিতে চাইলো না। তাহলে সাইকেল আইতেন আপনি।
এই সবাই তো পুরস্কার পাইছেন না? সবাই পুরস্কার পাওয়া হয়েছে, ঠিক আছে তো?
সেকেন্ড পুরস্কার কি এটা তো বলেন নাই, সেকেন্ড পুরস্কারটা?
হ্যাঁ, জ্যামিতি বক্স সেকেন্ড পুরস্কার, জ্যামিতি বক্স সেকেন্ড পুরস্কার, জ্যামিতি বক্স।
ঠিক আছে, ঠিক আছে, দারুণ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
সবাই পুরস্কার পেয়েছেন।